দাদার এখন আশীর্বাদ হচ্ছে, কারণ দাদার আজকে বিয়ে। তো দেখো পুরো ভিডিওটা আমার। এখানে গায়ে হলুদ পেশাই হচ্ছে, কারণ দাদার গায়ে মাখানো হবে। এখানে সবাই মিলে কত সুন্দর দেখো পেশাই করছে, এখানে ছবিও তুলবে বলে এরকম করে করছে। খুব মজা হচ্ছিল এই জায়গাটায়। এখন এবার হবে দাদার গায়ে হলুদ। তো আমি এখানে গায়ে হলুদ মেখে নিয়েছি, আমার বড় মা আমাকে গায়ে হলুদটা মাখিয়ে দিয়েছে। এখন ফটোশ্যুট হচ্ছে, সবাই হাতে হলুদ মেখে দাদার মুখের চারিদিকে এরকম করে ধরে ফটোশ্যুট করছে। তো এখনও বাকি আছে আমাদের জল সাজা,
আমরা হচ্ছে কি যে জল সাজাই, তো ওখানে এখন সবাই রেডি হয়ে গেছে, এখন আমিও রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরোবো, চলো তোমার সাথে আবার দেখা করছি বেরিয়ে।
বেরোনো যাক। দেখো এখানে সাঁওতাল বাজনা করেছে, এখানে দেখো কত সবাই কত মজা করছে, কত বড় লাইন দেখেছো। আমাদের আমাদের পরিবারটা খুবই বড়। এখানে দেখো আমার জেঠিমা খুব সুন্দর নাচ করে, হেবি সুন্দর, আমার নাচতেই ভালোবাসে। এখানে ফটো তোলা হচ্ছে। এখানে কুলো ডাঁড়া নিয়ে ঘাটে যাবে, সবার বাড়িতে যাবে, গিয়ে কে কে একটা করবে। জলসাজা থেকে এখন চলে এসেছি। তো এখন যাব বরযাত্রী। তো আমি এখন এখানে রেডি হচ্ছি, এখনও রেডি হইনি আমি, এখন হবো। এখানে একটু সাজুগুজু করছিলাম। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, চলো বরযাত্রী যাব বাসে করে। তো বাসে বসে পড়েছি, আমার হাতে একটা তত্ত্ব দিয়ে দিয়েছে। তো আমি লেহেঙ্গা পরেছি, আমার বুঝতে পারবো না যে লেহেঙ্গাটা কীভাবে পরেছি। তো চল এখন যাওয়া যাক। দেখো বাসটা এবার ছাড়বে, সবাই বসে পড়েছে বাস বাসে, আমিও বসে পড়েছি। এইবার ঢুকে পড়েছি বিয়ে বাড়ি। আর দেখো কত লাইন, আমি তত্ত্ব নিয়ে যাচ্ছি এখানে। তো এই দেখো সবাই আমার পিছনে দাঁড়িয়ে, দিদি বৌদি। তো দেখেছো কতটা লাইন, গেটটা দারুণ সাজিয়েছে, একদম বাঙালি রিচুয়ালসের মতন। আমার তো দারুণ পছন্দ হয়েছে। তো দাদার এখন শুভদৃষ্টি হচ্ছে, দাদা বৌদি তো দারুণ খুশি। তোমার বৌদির মুখ মুখটা দেখেই বুঝতে পারছো কেমন খুশি। তো সবাই এখানে ফটোশ্যুট হচ্ছে, বুঝতেই পারছো, খুব ভালো লাগছিল। কারণ।